জুলাই আগস্ট আন্দোলনের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বহুল আলোচিত মামলার রায় আগামীকাল সোমবার ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেল রায় দেবেন। এই রায় সরাসরি সম্প্রচার করবে বিটিভি, রয়টার্স এবং ট্রাইব্যুনালের অফিসিয়াল ফেসবুক পেজ। এছাড়া রাজধানীর বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থানে বড় স্ক্রিনে লাইভ দেখানোর ব্যবস্থা করেছে সংস্কৃতি মন্ত্রণালয়। রাষ্ট্রপক্ষ বলছে, হাসিনা ও আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগই প্রমাণিত হয়েছে। তারা আশা করছে আদালত সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড দেবেন। প্রসিকিউটর গাজী এম এইচ বলেন, বাংলাদেশের ইতিহাসে কোনো নারীর মৃত্যুদণ্ড কার্যকর না হলেও এই মামলায় অনুকম্পার সুযোগ নেই। দণ্ড হলে ট্রাইব্যুনালের পরোয়ানা ইন্টারপোলে পাঠানো হবে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠনের পর প্রথম বিবিধ মামলা করা হয় শেখ হাসিনার বিরুদ্ধে। সতেরো অক্টোবর প্রথম বিচার কাজ অনুষ্ঠিত হয় এবং সেদিনই তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। পরবর্তীতে চলতি বছরের ষোলো মার্চ সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকেও মামলায় অন্তর্ভুক্ত করা হয়। গত বারোই মে এই মামলার তদন্ত প্রতিবেদন জমা পড়ে, যার মোট পৃষ্ঠার সংখ্যা আট হাজার সাতশো সাতচল্লিশ। এর মাঝে তথ্যসূত্র দুই হাজার আঠারো পৃষ্ঠা, জব্দ তালিকা চার হাজার পাঁচ পৃষ্ঠা আর শহীদদের তালিকা দুই হাজার সাতশো চব্বিশ পৃষ্ঠা। এর ভিত্তিতে এক জুন তিনজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে রাষ্ট্রপক্ষ। দশ জুলাই আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করে বিচার শুরু হয়। এক পর্যায়ে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন দোষ স্বীকার করে রাজসাক্ষী হওয়ার আবেদন করেন। ট্রাইব্যুনাল এই আবেদন গ্রহণ করলে তিনি রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দেন। তেইশ October attorney general Asaduzzaman Sheikh Hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি প্রার্থনা করেন। চিফ প্রসিকিউটর তাজুল ইসলামও একই দাবি জানান। তবে রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী আমির হোসেন দুই আসামির খালাস চান। সবশেষে ট্রাইব্যুনাল জানায়, রায় ঘোষণা করা হবে সতেরো নভেম্বর। এখন দেশজুড়ে দৃষ্টি আগামীকালের রায়ের দিকে।